আগে না এই কচি কচি দুটি ভিডিও ক্লিপ একটু দেখে নিন, তারপরে বলছি যা বলার। ভিডিওটা খুব ভালো করে দেখুন। দুটো বাচ্চা সাইকেল চড়ছে আর পেছন থেকে একটা দামড়া লোক, তার কাজটা দেখুন। হুম, আচ্ছা, মেয়েটা কিন্তু এই ছেলেটিকে বা এই লোকটিকে কিন্তু চেনে, চেনা লোক। আরেকটা দেখুন, হ্যাঁ, এই রেড সার্কেল করা লোকটির কাজটা দেখলেন, আর দুটো বাচ্চা দাঁড়িয়ে আছে, খুব তাড়া লেগেছে লোকটার। আচ্ছা, ভিডিওতে কি দেখলেন? যেটা দেখলেন বা যাদের দেখলেন, তারা কি কোনো অশালীন পোশাক পরেছিল দুটো বাচ্চা? না তো, তারা ভদ্র পোশাকই পরেছিল, তারা নিজেদের মতো খেলা করছিল। একজন ফিরছে আর একজন সাইকেল চালাচ্ছে। এর মধ্যে অশ্লীলতা কোথায় রয়েছে? কোথাও নেই। কিন্তু যাদেরকে যে কাজটা করতে দেখলেন তারা হচ্ছে প্রকৃতপক্ষে শয়তান বলতে যা বোঝায়। এদের চরিত্রটা খারাপ, এরা হচ্ছে খারাপ মানুষ। আর এদের এই নোংরা প্রবৃত্তি প্রকাশ করতে অশ্লীল পোশাক আশাকের প্রয়োজন পড়ে না। অশ্লীলতা দেখলে তাদের তো আরো সর্বনাশ হয়ে যাবে, এ তো আরো আরো বেড়ে উঠবে। অশ্লীলতা এদের এই চারিত্রিক অবক্ষয়টাকে বাড়িয়ে তোলে, যার ফল ভোগ করে হচ্ছে এই সমস্ত বাচ্চা কাচ্চা যারা যারা আছে। এটা ইন্ডিয়ার ভিডিও নয়, তো যেখানকারই হোক না কেন এরকম ধরনের মানসিকতার লোক তো প্রচুর রয়েছে, সব জায়গাতেই রয়েছে। বলার উদ্দেশ্য হচ্ছে একটা, এই যে সোশ্যাল মিডিয়াতে যে অশ্লীল মহিলাদের ভিডিও দেখা যায়, সেখানে তাদের মিলিয়নের কাছাকাছি ফলোয়ার, কারা দেখে? এরকম ধরনের লোকরাই দেখে। এরকম ধরনের লোক যারা, তারাই সেই সমস্ত মেয়েদের প্রোফাইলে যায় এবং দেখে, এবং সেখানে কমেন্টও করে, আহা বাহা কমেন্ট করে। নচেত নোংরামি অশ্লীলতা বাড়তে পারে না। সেগুলোকে বাড়াবার জন্য এই সমস্ত নোংরা লোকজন ঘুরে বেড়াচ্ছে। যারা নোংরামি করছে তাদের, তারা তো খারাপ কাজ করছেই, কিন্তু তাদের বাড়াচ্ছে কে? এই সমস্ত নোংরা লোকগুলো, যাদের ঝি থেকে রানী, কচি থেকে বুড়ি, সবাইকেই লাগে, ঠিক না? আজ এই দোষটা কিন্তু এই ধরনের লোকেরও কিছু কম নয়। আর এদের দোষটা কারা বাড়ায়? এদের বাড়ির লোক, এদের শিক্ষা, এদের চরিত্র, এদের সংস্কার, তারা এই ধরনের কুলাঙ্গার তৈরি করে, যার ফলে সুস্থ মানুষজন সমস্যায় পড়ে। কাজে কুলাঙ্গারদের কী ধরনের শাস্তি হওয়া উচিত সেটা অনস্পট যারা দেখবেন তারা ঠিক করে নেবেন, কারণ এদেরকে বেশি জ্ঞান দিয়ে লাভ নেই, এদেরকে বেশি ছেড়েও রাখতে নেই, তাহলে বিপদ, সমাজের ক্ষতি। আর এই যারা অশ্লীল মহিলা যারা ভিডিও করে বেড়াচ্ছেন, তাদের হাওয়া মারে, তাদের ফলোয়ার হচ্ছে এই ধরনের নিচ মার্কা লোকজন, গোটা পৃথিবী জুড়ে রয়েছে। বোঝা গেল? এই ছোট্ট একটা ভিডিও, মানুষের মানসিকতা খারাপ, নজর খারাপ, শিক্ষা খারাপ, সংস্কার খারাপ, পরিবার খারাপ, তবে এরকম কুলাঙ্গার তৈরি হয়। সব ছেলে তো খারাপ না, কিন্তু যারা যারা খারাপ তাদের দোষটা ওইখানেই। আর খারাপদেরকে যারা প্রশ্রয় দেয় তারা খারাপই হয়। বোঝা গেল? ভালো থাকুন।